দুঃখ হয় আজকে কিছু মানুষ আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামার অনুসারীদেরকে কটাক্ষ করে বলেন, আপনারা এই বাংলাদেশে islam কায়েম হোক এইটা চান না, আপনারা অনৈক্য তৈরি করেন। শুধু তা নয়, বলতে বলতে আমার যিনি প্রিয় শায়েখ আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীকে নিয়েও বলেন বর্তমানে উনি নাকি মুসলমানদের ঐক্য নষ্ট করছেন। দুঃখ হয় মুসলমান কোন ঐক্যের কথা বলছো? 1971-এর পর থেকে 2024, 24-এর পর থেকে 2025 সাল পর্যন্ত এই দীর্ঘ লম্বা অর্ধ শত বছরে যারা কোরআনকে নিয়ে মন্তব্য করলো, রসুলকে নিয়ে মন্তব্য করলো, islam কে নিয়ে কটূক্তি করলো, সেই বামপন্থী নাস্তিকদের বিচার এই বাংলাদেশে কোন সরকার করে নাই। ঠিক কিনা বলেন? 2024-এর পরে আমরা চেয়েছিলাম মনে হয় এবার মুসলমান ইসলামিক দলগুলো যারা আছেন, কি হেফাজতে islam, কি জামাতে islam, কি খেলাফত, কি মজলিস, কি ইসলামী আন্দোলন বাংলাদেশ, কি ইসলামী ফ্রন্ট, যারা islam এর ব্যানারে এই দেশে রাজনীতি করেন, আমরা চেয়েছিলাম ওনারা মনে হয় কোনো কথা বলবেন। আরে এইটাও তো আমাদের আশা ছিল, ওনারা ওনাদের নির্বাচনী ম্যানিফেস্টোনে, নির্বাচনী ইশতেহারে এই কথা ঘোষণা করো, ক্ষমতায় গেলে কোরআনের বিরুদ্ধে আইন হবে না, ক্ষমতায় গেলে সুন্নাহকে নিয়ে কটূক্তি হবে না, ক্ষমতায় গেলে আল্লাহকে নিয়ে কেউ কথা বলবে না, ক্ষমতায় গেলে গুস্তাখ সাতেমদের বিরুদ্ধে ব্লাসফেমি আইন করে এই দেশে মৃত্যুদণ্ড কার্যকর করবে। এই আসমানের নিচে কুখ্যাত কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করবে। এই নির্বাচনী ইশতেহার যদি ওই ইসলামিক দলগুলো দিত, আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত তাদের পিছনে নির্বাচনের প্রচারণা করতাম। আপনারা কথায় কথায় বলেন হিন্দুস্তানের দালালি করেন, গোলামি করেন, আপনারা কার গোলামি করছেন? কেন এগুলো বলতে পারেন না? কারে ভয় করেন? কোন আব্বাকে নির্ভর করে ক্ষমতায় যেতে চান? যখন আমরা বিগত সময়ে বিভিন্ন রাজনৈতিক দল দেখলাম, তারা মুখে বলেছে কোরআনের পক্ষে কাজ করে নাই, আপনারা আমাদের আবেগ আর সিন্ডিকেট নিয়ে, ইমোশন নিয়ে কাজ করছেন। যদি ইমানের এত কুওয়াত থাকে তাহলে এই কথাগুলো বলছেন না কেন? সহজভাবে আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত সুস্পষ্ট কথা বলতে চাই, আমরা সুন্নিরা হিন্দুস্তানের দালালিও চাই না, আমেরিকার গোলামিকেও সমর্থন করতে পারি না। এই বাংলাদেশ স্বাধীন বাংলা, 360 আউলিয়ার পদদলিত সোনার বাংলা, আমরা তো চাই এই দেশে খিলাফত আলা মিনহাজিন নবুওয়া বাস্তবায়ন হোক, কোরআন সংবিধান হোক, ঠিক কিনা বলেন? যখন আমরা islam ঘরানার ইসলামিক দল হুজুররাই এই কথা সিনা টান করে বলতে পারি না, তখন অন্য রাজনীতি যারা করেন তারা আমাদের উপর তো বিশ্বাস হারাবেই।
কথাটা বুঝেন নাই? অন্যকে দোষাইবেন কি করে? কে কোন দল করলো সেইটা মুখ্য নয়, আমরা হুজুররাই তো দেশে খেলাফত বাস্তবায়ন করব, এই কথা সিনা টান করে বলতে পারি? বরং অনেকে এখন এও বলছে আফগানিস্তানের সিস্টেম বাংলাদেশে চলবে না, বাংলাদেশ চলবে, আমাদের পরিচয় হবে বাঙালি। নাউজুবিল্লাহ বলবেন না? বাঙালি পরিচয় is nothing, আমাদের পরিচয় হবে আমি মুসলমান উম্মতে মুহাম্মাদি। উম্মতে মুহাম্মাদি পরিচয়ের পরে আমি বাঙালি, আমি হিন্দুস্তানি, আমি পাকিস্তানি, আমি মার্কিনী। যার মুখে প্রথম মুসলমানের পরিচয় নাই, সেই ব্যক্তি কোরআন সুন্নাহর আইনে যে দেশ চালাবে না, এর চেয়ে বড় জ্বলন্ত প্রমাণ আর কি আছে? কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমানও চাই, আমরা সুন্নিরাও চাই এই দেশে ইসলামী দলগুলো ক্ষমতায় আসুক, তবে আসার আগে আপনাদের অবস্থা ক্লিয়ার করেন, ঠিক কিনা বলেন? ক্ষমতায় যাওয়ার আগেই তৌহিদি জনতার নামে মাজার ভাঙবেন, হামলা করবেন, নির্যাতন করবেন, এইটা তো কোনোদিন বৈষম্যহীন বাংলাদেশ হতে পারে। সহজ ভাষায় আল্লাহ বলেছেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহর রাসূলের ইতাআত ছাড়া আর কোনো বিকল্প সুযোগ। শুধু এ নয়, বলবেন আপনি সুন্নিদের কথা বলেন, বর্তমান হেফাজতে ইসলামের যিনি আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী, বিগত সময়ে আল্লামা জুনাইদ বাবুনগরী ইসলামের পক্ষে কথা বলেছেন, সরকারের কাছে মাথা বিক্রি করে নাই। বর্তমানে যখন মুহিবুল্লাহ বাবুনগরী হেফাজতের আমির বললেন বাতিলদের সাথে ঐক্য হতে পারে না, তখন তারা এই হেফাজতের আমির ট্যাগ দিল উনি নাকি হিন্দুস্তানের রড দালাল। নাউজুবিল্লাহ বলবেন না? এই লোকটা কোরআন সুন্নাহর কথা বলল, উনি হিন্দুস্তানের দালাল হয়ে গেল, আর তোমরা মূর্তি পূজায় গিয়ে লাড্ডু খায় কার দালালি করলা? কথা বলেন না? মুসলমান মনে রাখবেন, আহলুস সুন্নাহ আহলে হক, কোন হকপন্থী মুসলমান মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করতে পারে। তোমরা তোমাদের খুলস পরিবর্তন করো, কথা দাও কোরআন সুন্নায়। সাতেমদের বিরুদ্ধে তো কথা নাই, কয়দিন আগেও তো রাকাল রাহা গালেবরা রাসূলুল্লাহকে, কোরআনকে, ইসলামকে নিয়ে কটূক্তি করেছে। আমার ওই ভাই সাহেবদের কোনো বক্তব্যই নাই। কেন করলেন এইটা? আমেরিকাকে খুশি করতে চান? মুসলমান জীবনের সবচেয়ে বেশি মুহাব্বত ভালোবাসবে কারে? আল্লাহ বলেছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, ইমানদার নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে আল্লাহকে। সেজন্য অনুরোধ করব, আমরা জীবনের সব ক্ষেত্রে কি ইমাম কি মুসল্লি সবাই অনুসরণ অনুকরণ করব আল্লাহর রাসূলের।
ঠিক কিনা বলেন? তবে ঈমান, islam আর বাংলাদেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে এই প্রশ্নে আমরা এক ও অবিচ্ছিন্ন থাকব, যদি তাদের কথা সুস্পষ্ট এবং সূর্যের ন্যায় ক্লিয়ার হয়। ঠিক কিনা বলেন? মুখে একটা বলবেন, পর্দার অন্তরালে আর একটা করবেন, এই দ্বিচারিতা মুসলমান গ্রহণ করতে পারে। আল্লাহ পাক আমাদেরকে জীবনের সকল ক্ষেত্রে রাসূলুল্লাহর ইতাআত অনুসরণ গ্রহণ করার তৌফিক দান করুন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সর্বশেষে বলি, মনে রাখবেন, বাংলাদেশে আমি আগেও বলেছি এখনো বলি, বাংলাদেশের প্রচলিত কোনো রাজনৈতিক দলের দালালিও করি না, কোনো গুলামিও করি না, বরং খিলাফত আলা মিনহাজিন নবুওয়া, মদিনার তন্ত্রের কথাটা বলছি, বলবো, মৃত্যুর আগ পর্যন্ত ইস্তেকামাত থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করুন।